আপনার ফেসবুকে যে কভার ফটোটা দেওয়া আছে সেটা কি অনেক বেশি আউটডেটেড বা অ্যাট্রাকটিভ না? Time to upgrade, let's do it. এই ধরনের কভার ফটো এর আগে আমরা তৈরি করে দেখিয়েছিলাম পিক্সেল ল্যাবের পিএলপি ফাইল দিয়ে। পিএলপি ফাইল ইনস্টল করা ঝামেলা হয়ে যায়। এই ভিডিওতে আমরা আপনাদেরকে আরও ইজিয়েস্ট ওয়েতে দেখাবো কিভাবে ক্যানভা দিয়ে এটা আমরা ডিজাইন করতে পারি। সো চলো শুরু করি। প্রথমে আমরা PicsArt অ্যাপটা ওপেন করব। এখানে আমি একটা Background দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, যা যা দিচ্ছি তার মধ্যে পাবেন। এই Background টা অ্যাড করতে পারেন, সাইজ মতো দেওয়া আছে। এটা অ্যাড করে আপনাকে ফটো অ্যাড করতে হবে এটার উপরে। এভাবে আমরা তিনটা ছবি নিব। আপনার যে বেস্ট বেস্ট ছবি যেগুলো আছে এর মধ্যে আপনার তিনটা ছবি আপনি এখানে নিতে পারেন, ইনডোর বা আউটডোর হতে পারে। তো আমরা ছবিগুলো প্রয়োজনে ক্রপ করে এখানে আমরা তিনটা ছবি পজিশন করে দিব এভাবে। ওকে, এরপর আমরা এখান থেকে সিম্পলি এটাকে সেভ করে ফেলবো। তারপর আমাদেরকে আরও একটা অ্যাপ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে লাইটরুম। লাইটরুম অ্যাপে আসার পর আমি ডেসক্রিপশন বক্সে এই প্রিসেটটা দিয়ে দিচ্ছি, সেটা ইনপুট করে সেটিংসগুলো 3 ডট থেকে কপি করবেন। তারপর এখান থেকে ব্যাক করে PicsArt দিয়ে যেটা ছিল সেটাতে আপনি যাবেন, সেটা ওপেন করে এখান থেকে 3 ডটে গিয়ে পেস্ট সেটিংস, এই সেটিংসগুলো পেস্ট করে দিবেন। তাহলে এরকম একটা কালার টোন চলে আসছে, ডিপ গ্রিন। সো এটা বিফোর অ্যান্ড আফটার এরকম দেখতে পাচ্ছেন। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই লাইটরুম থেকে এই অবস্থাতে এটা আমরা সেভ করে ফেলবো। সেভ করে ফেলার পর আমাদেরকে যে অ্যাপটা ব্যবহার করতে হবে সেখানে আমরা দেখাবো। যেমন আমরা আবারও চলে আসলাম PicsArt-এ, এটা পিক্সেল অ্যাপ দিয়েও করতে পারেন। এখানে আসার পর ফটো অ্যাড করবো, আবার এখানে একটা PNG add করতে হবে। এই PNGটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এখানে যে একটা ডিপ গ্রিন কালার টোন আসছে, এটার সাথে এই PNGটা অ্যাড করলে এটা দেখতে আরও সিনেমাটিক লাগে। নাও Canva অ্যাপটা আমাদেরকে ওপেন করতে হবে। Canva অ্যাপে আসার পর প্লাসে ক্লিক করে আপনার যে সেভ করা ছবিটা ছিল সেটাই আপনি অ্যাড করবেন। এখান থেকে আমরা অ্যাক্সেসটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা যেটা সেভ করলাম সেটা নিচ্ছি, এখানেই তো আছে, এই যে এটা, এই ছবিটা আমরা ইনপুট করব। তো ক্যানভাতে যেটা হয় কি, যে আপনি যখন কোনো ফটো ইনপুট করবেন অনেক স্লো কাজ করে, আমি দেখেছি। এটা আবার এখান থেকে অ্যাড করতে বলছে, আবার এখানে আবার অনেকক্ষণ ওয়েট করতে হবে। দেখেন ইউজ it new design, আমরা এখানে ক্লিক করলে এখানে প্রায় 10 সেকেন্ডের মতো ওয়েট করা লাগে ফাইনাল যে ছবিটা সেটা আসার জন্য। তো এই অবস্থায় আছে, আবার ওয়েট করতে হবে কিছুক্ষণ, এই তো চলে আসছে। ওকে, দেন এখানে আমরা ক্যানভা দিয়ে টেক্সট অ্যাড করার প্রসেসটা দেখাচ্ছি, পরে আমরা অন্য প্রসেসও দেখাবো। সো এখান থেকে টেক্সটে যাচ্ছি, এখানে কিছু টেক্সটের মানে টেমপ্লেট দেওয়া আছে, ওগুলো ইউজ করবো না আমরা। Add a new text box, এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করে আমরা যেটা করব, আমাদের যে নাম সেটা আমরা লিখে ফেলবো এখানে। তো এখানে আপনার যে সিঙ্গেল নেম আছে সেটা আপনি অ্যাড করতে পারেন। তো এখানে যে প্রাইমারি টেক্সটটা থাকবে সেটা তো এরকমই হবে। এরপর আপনি চাইলে আরও এক্সট্রা টেক্সট আপনি এখানে অ্যাড করতে পারেন, সেটা আপনার ব্যাপার, আপনার পছন্দ। তো এখানে আমরা একটা সিঙ্গেল নেম লিখলাম। লেখার পর আপনি এখানে এই দিকটাতে যদি আসেন তাহলে এই যে এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে ক্লিক করলে আপনার ক্যানভাতে যে ফন্টগুলো দেওয়া আছে কাস্টম ফন্টগুলো চলে আসবে, আপনাকে খুঁজতে হবে না। ঠিক একটু নিচে আসলেই আমরা যে ফন্টটা ব্যবহার করছি এটা এখানে পেয়ে যাবেন। তো এই ফন্টটা আমি কেন বলছি ব্যবহার করার জন্য, প্রায় সব ধরনের সিঙ্গেল নেমেই এই ফন্টের যে আউটপুটটা এটা দেখতে অনেক ভালো লাগে, রিয়েল সিগনেচারের মতো অনেকটা মনে হয়। সো আমরা এখানে সিগনেচার ফন্টের এই যে বার্থডে এটা আমরা সিলেক্ট করে দিলাম। তো দেখলাম যে সবগুলো ক্যাপিটাল লেটার হয়ে গেছে, হয়তো বা আমার টাইপিংয়ে মিস্টেক ছিল। সো আমরা এটা আবার ব্যাকে গিয়ে আমরা এখানে লিখলাম নাজিফ, তারপর আবারও এখানে যাব, এখান থেকে আমরা এই যে বার্থডে দেয়া যে নামে একটা ফন্ট আমরা যেটা একটু আগে ব্যবহার করলাম সেম ফন্ট আমরা এখানে অ্যাড করে দিব। সো প্রথমটা ক্যাপিটাল লেটার, পরে স্মল লেটার দিয়ে এভাবে লিখব। এটা সিলেক্ট করে দিলে দেখতে পাচ্ছি এই অবস্থা। এখন আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন, আপনি ব্যাকে আসবেন বা এখান থেকে আপনি যদি ছবিতে ক্লিক করেন এই অবস্থায় আসলে এখন আপনি এটাকে ক্লিক করে আপনি এটাকে বড় করে দিতে পারেন। ওকে, সো আমরা এই পজিশনে রাখতে পারি। Okay, now let's move it to the right, because এখানে আমরা এটা যেহেতু ফেসবুক কভারে ব্যবহার করছি, তো এইদিকে তো আমাদের প্রোফাইল ফটোটা থাকে রাউন্ড শেপে। সো আমরা টেক্সটটা এইদিকে রাখলে এটা মানে ওখানে আসলে এটা হাইলাইট হবে। নাও এখান থেকে আমরা এটা সেভ করে ফেলবো। শুরুতে দেখিয়েছিলাম এরকম একটা টেক্সট। তো এই ফন্টটা কি অনেকে হয়তো বা জানতে চাইবেন যারা পিক্সেল অ্যাপ দিয়ে বহুদিন ধরে কাজ করেন। এখানে আমরা যেটা করেছি একটা কাস্টম ফন্ট ব্যবহার করেছি, আর এই ফন্টটার নাম হচ্ছে ওভারকাম ফন্ট। আপনি সার্চ করলে পেয়ে যাবেন কিভাবে ফন্ট অ্যাড করতে হয়, এগুলো নিয়ে অনেক ভিডিও আছে, আমাদের চ্যানেলেরও ভিডিও করা আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, বা আপনারা দেখে নিতে পারেন কীভাবে পিক্সেল ল্যাব দিয়ে কাস্টম ফন্ট ইউজ করতে হয়। সো আমরা এই ফন্টটা এখানে ব্যবহার করেছি। ফন্টটা ব্যবহার করার পর আমরা যেটা করেছি, এখান থেকে লেয়ারে যদি যাই আমরা হচ্ছে টেক্সটটাকে নিচে নিয়ে আসবো, এই PNG-র নিচে আর কি লেয়ারে, তাহলে এরকম একটা টেক্সচার আমরা পাবো। দেন আরেকটা স্টাইল হচ্ছে পিক্সার্টে গিয়ে আমরা এরকম একটা ফটো অ্যাড করব সিগনেচার স্টাইলের। তো এটা আমরা চাইলে Ideogram AI দিয়ে তৈরি করতে পারি। এরকমভাবে তৈরি করে আপনি এখান থেকে ব্ল্যান্ড থেকে স্ক্রিন করে দেন, তাহলে এটা অ্যাড হয়ে যাবে। আর কিভাবে Ideogram AI দিয়ে এই ধরনের সিগনেচার জেনারেট করা যায় সেটা নিয়ে আমরা পূর্বে ভিডিও করেছি, সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।